সো গাইস আবার চলে আসলাম মজার ভিডিও নিয়ে গেছি। এই ভিডিওতে আমরা করতে যাচ্ছি শেষ জুন পর্যন্ত COIN MACHINE থেকে কয়েন কালেক্ট করার একটা চ্যালেঞ্জ ভিডিও। আর গাইস আপনাদের কি মনে হয় শেষ জুন পর্যন্ত কত হাজার কয়েন আমরা কালেক্ট করতে পারবো এবং গাইস শেষ পর্যন্ত গিয়ে আমরা কি কোটিপতি হইতে পারবো নাকি? গাইস আজকের পুরো ভিডিও দেখবো। তো যারা গাইস এই ভিডিও দেখছে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর গাইস এবার কিন্তু গাইস চ্যালেঞ্জ করার কারণ আছে, কারণ এই আপডেটের পরে মানে COIN MACHINE থেকে গাইস আমরা যে গাড়ি নিয়ে মানে পাশ দিয়ে যদি চলে যাই তারপরে কিন্তু গাইস অটোমেটিকলি কিন্তু চলে আসে কয়েন, ঠিক আছে? এই কারণে গাইস চ্যালেঞ্জটা করা। এর আগে কিন্তু গাইস করছিলাম তো, তবে কিন্তু গাইস ওই মানে আমরা যে COIN MACHINE থেকে যে মানে গাড়ি নিয়ে যদি চলে যায় তারপরে কিন্তু কয়েন মানে উঠে আসে না। এবার কিন্তু গাইস অটোমেটিকলি আমরা যদি পাশ দিয়েও চলে যায় তারপরে কিন্তু মানে চলে আসে কয়েনগুলো। এই কারণে গাইস এই চ্যালেঞ্জটা করা। তো দেখা যাক গাইস, এর আগে কিন্তু গাইস করছিলাম পাঁচ হাজার, মানে শেষ জুন পর্যন্ত পাঁচ হাজার, তার আগে তো গাইস মরে গেছিলাম। তো অবশ্যই গাইস এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই ভিডিওটা আগে দেখে আসবেন। তো এবার দেখবো গাইস আসলে এবার তো যেহেতু গাইস মানে আমরা তো কোনো নাম মানে নামতেও হবে না, মানে যেগুলো একটু সহজভাবে আমরা তো গাড়ি এভাবে উঠাইতে পারছি। গাইস এবারে আপনারা দেখাই, এ আমি নামবো না, নামা ছাড়াই দেখলাম গাইস মানে নামা ছাড়াই ছয়শো কয়েন হয়ে গেছে, এবার নিলে আটশো হবে। তো যেখানে গেছে আমি গাড়ি নিয়ে যাইতে পারবো না ওইখানে আমি মানে তাড়াতাড়ি নেমে তারপরে আমাকে নিতে হবে, কারণ ভাই সময় আমি কোনোভাবে নষ্ট করতেছি না। এর আগে কিন্তু গাইস করেছিলাম পাঁচ হাজার কয়েন, মানে শেষ পর্যন্ত মানে শেষ জুন তো আসেনি, তারপরে গেছে আমি মরে গেছিলাম। তো এবার দেখবো শেষ জুন পর্যন্ত কত হাজার কয়েন আমরা কালেক্ট করতে পারবো এবং শেষ মাস আমি কোটিপতি হইতে পারি নাকি দেখা যায় গাইস। তো গাইস কে কে মানে চ্যালেঞ্জটা করছেন বা কখনো এরকম মানে ভেবে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন, বা আমাকে তাড়াতাড়ি করতে হবে। অলরেডি কিছু এক হাজার কয়েন হয়ে গেছে। তবে গাইস আগের চেয়ে এবার বেশি কয়েন আমি কালেক্ট করার চেষ্টা করবো, যেহেতু গাইস মানে গাড়ি পাশ দিয়ে মানে কয়েন মেশিনের পাশ দিয়ে যে গাইস আমি গাড়ি নিয়ে যাই তারপরেও কিন্তু গাইস কয়েনটা কিন্তু অটোমেটিকলি চলে আসে। এই কারণে গাইস আজকে চ্যালেঞ্জ ভিডিওটা। তো যেহেতু গাইস পাঁচ হাজার করেছিলি, এবার আমি গাইস শিওর গাইস অনেক বেশি করার চেষ্টা করবো শেষ জুন পর্যন্ত ভাই। যেখানে গাইস আমি মানে গাড়ি নিয়ে যাইতে পারতেছি না, মানে খুব দ্রুত করে গাইস আমি নেমে তারপরে যাইতে যাওয়া লাগতেছে। বাইক পেয়ে গেছি গাইস, এবার সুবিধা সবচেয়ে বেশি আছে গেছে। আমি এই যে পাঁচ দেখছেন গাইস পাঁচ দিন নিয়ে গেলে ভাই কয়েন ভাই অটোমেটিকলি চলে আসে। তো এই জন্য সবচেয়ে বেশি ভালো লাগে। আমাদের কিন্তু গাইস ষোলোশো কয়েন হয়ে গেছে ভাই, কয়েন তো অনেক বেশি করার চেষ্টা করবো। তো দেখা যাক। আরে খারাপে হাতে কি আসলে গেছে ড্যামেজ খেয়ে দেন, মন মেজাজটা কান্না গরম হয়। আচ্ছা এ গাইস পিছনে তো কয়েন আছে, আরে ভাই আমি এরকম হইতেছে বুঝলাম না ভাই, উল্টো পাল্টা সব কিছু হইতেছে। আচ্ছা গাইস আমাদের কিন্তু অলরেডি আঠারোশো কয়েন হয়ে গেছে। আচ্ছা বাইকে যাবে, বাইক মনে আকাম হয়ে গেছে আমি শিওর। এই যে ভাই বললাম না মানে আমি ভাই কি বলবো কোন ভাই বাইক নিলাম সহজ করার জন্য। আচ্ছা গাইস গাড়ি নিয়ে যাইতে হবে আর কি করার, গাড়ি তো সব জায়গায় ঢোকা সম্ভব হইতেছে না গাইস, এই কারণে আমাকে নেমে নেমে যায় তারপর নিতে হইতেছে। তো এটা নিলে গেছে। আচ্ছা দুই হাজার কিন্তু গাইস অলরেডি হয়ে গেছে গাইস। আপনাদের কি মনে হয় গাইস অবশ্যই কমেন্টে বলবেন, এবং শেষ জুন পর্যন্ত গাইস কত হাজার কয়েন কালেক্ট করতে পারবো অবশ্যই কমেন্টে বলবেন। এবং গাইস কখনো এই চ্যালেঞ্জটাকে করে দেখেছেন নাকি বা ভেবে দেখেছেন বা আপনারা গাইস করে দেখেন আসলে কত হাজার কয়েন করা সম্ভব অবশ্যই কমেন্টে বলবেন আমার। তো গাইস এর আগে যেহেতু গাইস করেছিলাম পাঁচ হাজার, এবার গাইস আমি শিওর গাইস এবার আমি সবচেয়ে বেশি করে দেখাবো। যেহেতু গাইস মানে পাঁচ দিয়ে গাড়ি গাড়ি নিয়ে গেলেই কয়েন অটোমেটিক চলে আসার সম্ভব হইতেছে না গাইস, মানে সব জায়গায় তো গাড়ি নিয়ে যাওয়া সম্ভব হইতেছে না, এই কারণে একটা ঝামেলা হইতেছে। তো গাইস খুব দ্রুত করা লাগে ভাই, শেষ মানে জুনে গাইস পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে ভাই। আমি মেডিন মানে নেওয়ার সময় পাইতেছি না গাইস, আমি সব কিছু নিতে পারবো কোনো সমস্যা নেই। তো গাইস দেখা যাক, আমি কয়েন যেহেতু গাইস কালেক্ট করার মানে আসছি এই কারণে গাইস। তো দেখা যাক শেষ পর্যন্ত কত হাজার কয়েন কালেক্ট করতে পারবো। মানে শুধু কিন্তু গাইস আমি এই COIN MACHINE থেকে কয়েন নিতে পারবো, মানে বাড়তি কোনো কয়েন নিতে পারবো না। আচ্ছা গাইস চব্বিশশো কয়েন হয়ে গেছে অলরেডি আমার। একবার গাড়ি একবার বাইক, আর বাইক থাকলে গাইস সবচেয়ে বেশি সুবিধা হয়, আর বাইক হলে মানে সব জায়গায় ঢোকে, এই কারণে আমি বাইকটা নিয়ে নিয়েছি। আচ্ছা আমার ছাব্বিশশো কয়েন হয়ে গেছে গাইস। আমি খুব দ্রুত করার চেষ্টা করতেছি, কারণ আমার খুব দ্রুত বেশি বেশি কয়েন লাগবে এবং শেষ জুন পর্যন্ত আমি দেখবো যে আসলে কত হাজার কয়েন হয়ে গেছে। অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন আগে ভাগে, এবং শেষ পর্যন্ত আসলে শেষ জুন পর্যন্ত কত হাজার কয়েন হয় এটা দেখবো। আশেপাশে এনিমির অভাব নেই ভাই, আমি যেভাবে ফাঁকি দিয়ে আসতেছি ভাই কয়েন নেওয়ার জন্য, ভাই পাগল হয়ে গেছি কয়েন কালেক্ট করার জন্য আমি। ভাই দয়া করে আমার মারিস নে কেউ ভাই, অবস্থা খারাপ হয়ে যাবে তাহলে আমার। আচ্ছা সামনেরটা নিলে তাহলে বত্রিশশো কয়েন, আচ্ছা বত্রিশশো কয়েন হয়ে গেছে। তো দেখা যাক ভাই আমি ভাই কি যে পাগল হয়ে গেছে কয়েন কালেক্ট করার জন্য। আচ্ছা সামনেরটা নিলে তাহলে গেছে আমাদের হবে চৌত্রিশশো কয়েন ভাই। এনিমি গেছে মানে চারিপাশে এনিমি, সেই ভয় ভয় আছি, মানে এনিমি গেছে যেভাবে ভয় পেতেছে এই কারণে গেছে বাইক নিয়ে, বাইক নিলে সবচেয়ে সুবিধা হয়। আর গাইস হইতে পারে ভিডিওটা অনেক কাটাকাটি হইতে পারে, কারণ আমি শুধু কয়েন কালেক্ট করার জন্য গেছে ওটুকু আমি রাখতে পারি, কারণ এছাড়া রাখবো না, কারণ ভাই ভিডিওটা আমি কোনোভাবে লম্বা করতে চাইছি না গাইস, কেউ যেন বিরক্ত ফিল না করেন, এখানে গেছে আমি ভিডিও বেশি লম্বা করবো না। এবার সামনেরটা নিলে চার হাজার হবে, চার হাজার হয়ে গেছে ভাই। আমি জানি না শেষ পর্যন্ত কত হাজার কয়েন কালেক্ট করতে পারবো ভাই। জুনে অলরেডি পড়ে গেছে, মানে আমি গেছি মেডি নেওয়ার সময় পেতেছি না। আমি কিন্তু গেছি মেডি নিতে পারবো, তবে মেডি তো আমি সব জায়গায় পেতেছি না, যেগুলো একদম সহজ জায়গা গেছে ওগুলো মেডি আমি ঠিকই নিতেছি। আচ্ছা যেহেতু গেছে পিকে অনেক কয়টা আছে, আচ্ছা এখানে ভাই আমি খুব দ্রুত করার চেষ্টা করতেছি। আচ্ছা অলরেডি কিন্তু আমাদের বিয়াল্লিশশো হয়ে গেছে। তো ভাই আমি যে কি তাড়াতাড়ি গেছে করতেছি ভাই, জুন কিন্তু গেছে অলরেডি অনেক দূর চলে গেছে। তো দেখা যাচ্ছে আমরা আরে ভাই গাড়ি, আরে কি এক জ্বালার মধ্যে আছি। আচ্ছা এখানে নিলে গেছে চুয়াল্লিশ হয়ে যাবে, আমার কিন্তু চুয়াল্লিশশো অলরেডি হয়ে গেছে। তো গেছে আমি খুব দ্রুত করছি, বেশিরভাগ কয়েনগুলো পড়ে গেছে জুনের ভিতরে, আর জুনের মধ্যে পড়লে তো আপনারা বুঝতেছিনি ভাই আমি বেশি বেশি মেডি তখন লাগবে, আর এত মেডি আমি কোথায় পাবো। এই কারণে গেছে ভাই আমি যতটুকু পারতেছি জুনের ভিতর থেকে ওই জুনের ভিতর থেকে কাট করার চেষ্টা করতেছি। এখন পর্যন্ত পাঁচ হাজার কয়েনও হয়নি, এটা কোনো কথা। আমার কাছে দুইটা মাত্র মেডি আছে। তো দেখা যাক ভাই আমি জুনে মানে যেহেতু গেছে সম্ভব আমার যাওয়া অতটুকু যাইতেছি, কারণ আমি মেডি খুঁজবো নাই গেছে আমার কয়েন কালেক্ট করবো, এই একটা জ্বালার মধ্যে আছে। আচ্ছা দেখা যাক ভাই আমি খুবই চেষ্টা করতেছি। আচ্ছা এবার নিলে কিন্তু পাঁচ হাজার কয়েন হবে আমার। তো দেখা যাক কত হাজার কয়েন আমরা কালেক্ট করতে পারি। আচ্ছা পাঁচ হাজার হয়ে গেছে, এবার যেগুলো পাবো ওই সবগুলো প্লাস পয়েন্ট হবে। আচ্ছা এবার যদি গেছে আমরা সামনেরটা নিই তাহলে কিন্তু গেছে এইবার আমার কিন্তু গেছে আগের ভিডিও হচ্ছে, এবার কিন্তু গেছে এখন বেশি কয়েন আছে। তো দেখেন গেছে আমার ভাই মেডিবে নাই ভাই, সেজন্য কাছাকাছি রে ভাই কি যে জ্বালার মধ্যে আছি ভাই, দয়া করে গাড়ি গাড়ি আটকিস খালি তাই জ্বালা আছি। এইবারে চুয়ান্নশো, আচ্ছা এবার নিলে চুয়ান্নশো, আচ্ছা গেছে অলরেডি চুয়ান্নশো হয়ে গেছে আমাদের। তো দেখা যাক ভাই এই যে ভাই এনিমি দেখছেন গেছে, ওরে খারাপই ভাই কি আমরা গুলি করতেছি, ঠিক আছে। আচ্ছা আমি কোনোভাবে গেছে আমি ওর কাছে থাকবো না ভাই, আমি যে কি ভয় ভয়ে আছি। আচ্ছা সামনে আরও আছে, তো দেখা যাক ভাই আমি নিজেও গেছি আমি খুবই কনফিউজ যে আসলে শেষ পর্যন্ত কত হাজার কয়েন কালেক্ট করতে পারবো। এবার সামনে তো গেছে আরও বেশি কয়েন নাই, তার মানে গেছে এক দুই তিন, মানে তার মানে গেছে। আচ্ছা দেখা যাক গেছে এবার আমরা কয়েন, এবার যেহেতু গেছে আমাদেরকে, আচ্ছা এবার হয়ে গেছে কত পাঁচ হাজার ছয়শো কয়েন হয়ে গেছে। তো দেখা যাক বাইক জানি না আসলে কত হাজার কয়েন করতে পারবো। আচ্ছা এবার গেছে নিতে পারলে তাহলে আমাদের পাঁচ হাজার আটশো বাইরে ভাই আমি নিজেও জানি না। তো দেখা যাক এবার যদি গেছে আমাদের আমাদের ছয় হাজার হবে। তো ভাই ছয় হাজার গেছে, আচ্ছা গেছে এবার নিলে গেছে আমাদের ছয় হাজার হয়ে গেল।
ভাই রে ভাই ছয় হাজার কিন্তু গেছে, এক হাজার ডিফারেন্স কিন্তু অলরেডি হয়ে গেছে। তো দেখা যাক গাইস আরো কি হয়। গাইস আর তো কোনো COIN MACHINE দেখতেছি না, আর এগুলো থেকে আগে কালেক্ট করে গেছি, এই কারণে জুনটা গেছে এখানে পড়ছে ভাই, কেমনটা লাগে। আচ্ছা গাইস আমি এখান থেকে গান টানগুলো সব রেখে দিয়েছি, কারণ এই কারণে যদি গাইস বুয়াটা নিতে পারি তাহলে গাইস আরো একটু প্লাস পয়েন্ট হবে। ভাই ছয় হাজার কয়েন মানে আগের ভিডিও হচ্ছে গাইস এক হাজার কয়েন ডিফারেন্স অলরেডি হয়ে গেছে, গাইস আরো মনে হয় বেশি হবে, কারণ জুনটা যেহেতু গেছে এখানে আগে পড়ছে, কারণ আমি এখান থেকে আগে কালেক্ট করে গেছি আর জুনটা গেছে এখানে পড়ে গেছে ভাই, কি বলবো। তো দেখা গেছে এটা মনে হয় শেষ হতে পারে, যেহেতু গেছে আশেপাশে কোনো ইয়ার নাই। আর আমি গাইস জুনের ভিতরে যাইতে পারবো না, যেহেতু গেছে আমার সুপার মিডি মাত্র দুইটা আছে। আচ্ছা আমি এখান থেকে গরুটা গরু জোড়াটা রেখে দিই, যদি গেছে বুয়া করতে পারি তাহলে বুয়া করতে পারে, গেছে না করতে পারে গেছে নাই, তাহলে গেছে মানে ছয় হাজার কয়েনটি শেষ। আগের চেয়ে গেছে এক হাজার তাও ডিফারেন্স। আমার বাইকের অবস্থা খারাপ করে ফেলছে ভাই, দুই একটা গুলি করলে অবস্থা খারাপ হয়ে যাবে, ওই যে খারাপ গুলি করতেছি শেষ, আমার গাড়ি শেষ মনে হয় শেষ। এ রে রে খারাপটা রে গেছি মনে হয় এবার আমি। দাদা দাদা কি এ এ আবার কোন আসলো? আচ্ছা গেছে এই কি গুলি করতেছে না গেছে উপরে একটা আছে, আচ্ছা কি মারতে পারবো বাইরে, গুলি শেষ। তা কাস্টম খেলতে খেলতে গুলি শেষ করে ফেলছি ভাই, মাত্র দুইটাই এনিমি আছে। এ রে গন্ডা আছে আমরা কি শুরু করছে আমার উপর দিয়ে রে ভাই রে ভাই, আমি গেছি কি দেখে কি করবো গেছে, আমি তো জানি না যে এরকম কখনো ফাইট করবো। তো জোনটা গেছে এদিকে বলে একটা চালা হয়ে গেছে, যদি ওইদিকে পড়তো তাও ছয় হাজার থেকে বেশি হতো। আচ্ছা গাইস দেখা যায় মারতে পারি নাকি গেছে, আমি নিয়েও যাই না। আচ্ছা উড়ে দিতে পারবো না গেছে, আমি বেশি পাকনামি হয়ে যাবে বাইরে ভাই। আমার কি অবস্থা রে ভাই, গুলো আছে গুলো একটা আছে গুলো, আরে গেছিলাম রে খারাপ রে কি শুরু করছে রে ভাই। আচ্ছা এই মেয়েটি শেষ মেয়েটি, এই যে যা গুলো ফাটা কি করছে গেছে, আমার কাছে কোনো মেডি নাই। আরে ভাই রে আমি গেছে নিয়েও যাই না, দেখা যায় গেছে এই খারাপটা বেশি চালাইতেছে গেছে আমার একবারে ভাই, ভাই বেশ একদম নাই করে ফেলছে। তো ছয় হাজার মাত্র কয়েন কাট করছে, এটা কোনো কথা। আচ্ছা দেখা যাচ্ছে বুয়েটা গেছে নিতে পারি নাকি দেখে গেছে, না হলে নাই। আচ্ছা গেছে মারতে পারবো, আরে খারাপে এ রে খারাপে ভাবলাম যে গান নিয়ে মারবো, তার কাছে মেরে ফেলছে ভাই, বেসমেন্ট সব ফাড়াই ফেলছে একবারে, গুলো তো নাই মানে কি বলবো। তো যাই গেছে এই ছিল গেছে আজকের পুরো ভিডিও, COIN MACHINE থেকে কয়েন কালেক্ট করে একটা চ্যালেঞ্জ ভিডিও। তো জানি না গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর গাইস আপনারা করে দেখেন। আর ভাই তাও আগের ভিডিওতে গেছে এক হাজার কিন্তু বেশি করছে, ছয় হাজার আরো বেশি করে সম্ভব আসছিল, যদি গেছে জোনটা ওইদিকে পড়তো এদিকে পড়েছে, মানে এদিকে তো আগে কালেক্ট করছি। তো যাই গেছে এই ছিল আজকের পুরো ভিডিও, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো ভালো থাকুন সবাই।